ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে সরাতেই যা হয়, বাম বাঙালি বামপন্থীদের সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদ বলে চিৎকার শুরু হয়ে গেছে। আসলে পৃথিবীটা চিরকালই যার কাছে ক্ষমতা সে ক্ষমতা প্রদর্শন করবেই। সোভিয়েত ইউনিয়নের কথা ধরুন, সোভিয়েত ইউনিয়ন উনিশশো মানে সোভিয়েত বিপ্লবের পরপরই নাইনটিন নাইনটি নাইন থেকে two thousand nineteen twenty three এই চার বছরে লেনিন কুড়িটি মানে যেগুলো ভূতপূর্ব সোভিয়েত রাজ্য ছিল, যেমন ধরুন আজারবাইজান, তুর্কমেনিস্তান, এরকম কুড়িটি রাজ্য যেগুলো আগে জারিস্ট রাশিয়ার আন্ডারে ছিল, কিন্তু পরে উনিশশো সতেরো সালে তারা সবাই স্বাধীন হয়ে গেছিলো, তাদেরকে আবার জোর করে দখল করেছিলেন। In India include Ukraine as well. By Ukraine এক বছর লেনিনের আমলেও স্বাধীন ছিল, তারপর লেনিন সেটাকেও জোর করে দখল করেন। এগুলো খুব মানে ডকুমেন্টেড হিস্ট্রি যে ক্ষমতা থাকলেই লোকে ক্ষমতা কাজে লাগায়। তো এটা যারা বামপন্থীরা এসব কথা বলছেন তারা বামপন্থার ইতিহাস ঘেঁটে দেখেননি, দেখলে দেখবেন যে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান, তুর্কমেনিস্তান থেকে শুরু করে সব জায়গাতেই এভাবে সৈন্য পাঠিয়ে তাদের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স বজায় রাখতো। আমেরিকাকে আমি ছাড়ছি না, আমেরিকায় তো আমরা এগুলো ওপেনলি তো আমরা সমালোচনা করতে পারি, তো বামেরা সমালোচনা করেন না। সুতরাং এই গোটা বিশ্বের পাওয়ার গেমটাই হচ্ছে যে যার হাতে ক্ষমতা আছে সে ক্ষমতা প্রদর্শন করে। সুতরাং আমি এক্ষেত্রে যেভাবে দেখি যে কার হাতে ক্ষমতা থাকলে ক্ষমতা বেশি নিরাপদ, কারণ ক্ষমতা যার হাতে আছে সে ক্ষমতার খেলা দেখাবেই, ক্ষমতার পরাকাষ্ঠায় কথা বলবেই, এবং তাতে সাধারণ মানুষের কিছু না কিছু ক্ষতি হবে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। সুতরাং এগেন আমাকে দেখতে হয় যে একটা গণতান্ত্রিক শক্তির হাতে ক্ষমতা থাকা ভালো, না একটি অগণতান্ত্রিক ডিক্টেটরের হাতে ক্ষমতা থাকা ভালো, যারা মানে কারোর কথাই শুনবেন। এটাই হচ্ছে পার্থক্য। আদারওয়াইজ ক্ষমতা মানেই হচ্ছে ক্ষমতার ভাষায় তারা কথা বলবে। এবার ব্যাপারটা যেটা দাঁড়ালো, এরপরে আমরা পৃথিবীতে দ্রুত আরও কিছু চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। এক হচ্ছে কিউবাকে নিয়ে আমেরিকা বহুদিন কিছু বলেনি, কিন্তু কিউবায় আমেরিকা মিলিটারি অপারেশন করবে কিনা বোঝা যাচ্ছে না, তো মোস্ট লাইকলি দরকার হবে না, কারণ কিউবার মিলিটারি শক্তি ভেনেজুয়েলার মানে কি বলবো ওয়ান টেন্থ তো নয়, মানে আমেরিকা যে কোনো দিন চাইলেই কিউবায় পট পরিবর্তন করতে পারে, কিন্তু কেন করতে যাবে, ওখানে তো তেল নেই, কিছুই নেই। শুধু মার্কো রুবিও আমাদের ফরেন সেক্রেটারির ওটা জাস্ট একটা আবেগের জায়গা, সেই জন্য হয়তো কিছু হয়নি। তো এইটা হচ্ছে এখন মোটামুটি ব্যাপার। আর আরও কিছু দেশে পরিবর্তন হবে যা বুঝলাম, কলম্বিয়া হতে পারে, কলম্বিয়াতে উনি প্রেসিডেন্ট চাইতে পারেন, ব্রাজিলে হতে পারে, তো ব্রাজিল অনেক বড় দেশ, কিছু করতে পারবে না। আর মোদ্দা কথা হচ্ছে যে ট্রাম্প যেটা দেখিয়ে দিলেন, সেটা হচ্ছে যে আমার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সে আমার কথা না শুনলে আমি হচ্ছি শেরিফ, আমি হচ্ছি দারোগা, আমার কথা না শুনলে তোমার কপালে দুঃখ আছে। ইনফ্যাক্ট ট্রাম্পের সাথে মাদুরোর কথা হয়েছিল, তো ট্রাম্প মাদুরোকে বলেছিল ভাই তুমি সারেন্ডার করো, আমি তাহলে তোমায় হেল্প করতে পারবো। তো মাদুরো সারেন্ডার করতে চাননি এবং এটা তো ট্রাম্প ইয়েতেই প্রেস কনফারেন্সে বললেন যে মাদুরোকে তারা অনেক কবার সারেন্ডার করার জন্য অফার দিয়েছিলেন, মাদুরো সারেন্ডার করেনি। কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাদুরো কিন্তু আপনাদের চোখে মাদুরো প্রেসিডেন্ট, কিন্তু আমেরিকার চোখে মাদুরো প্রেসিডেন্ট নয়। কারণ প্রায় গত ন বছর ধরে আমেরিকার ডিএ অর্থাৎ আমেরিকার ড্রাগ যারা ইয়ে করে তারা মাদুরোকে অপরাধী ঘোষণা করেছে। দু হাজার কুড়িতে নিউ ইয়র্কের কোর্ট মাদুরোকে অপরাধী ঘোষণা করেছে। সুতরাং আমেরিকার চোখে মাদুরো ফিউজিটিভ এবং তিনি কিন্তু লেজিটিমেট প্রেসিডেন্ট নন, তিনি পরিষ্কারভাবে একজন অপরাধী। এবং মাদুরোর যে নির্বাচন সেটাও আমেরিকা মানেনি, প্রায় আট বছর ধরেই মানেনি। সুতরাং আমেরিকার কিন্তু কোনো লিগাল, ইউএনএ তারা বলেই দেবে যে তারা মাদুরোকে লিগাল প্রেসিডেন্ট বলেই মানে না, তো তার ইয়ে কী, মানে why they even care. ব্যাপারটা হচ্ছে এই যে ক্ষমতা ব্যাপারটাই ডেঞ্জারাস। ক্ষমতা এবং পাওয়ার যখনই থাকবে তখনই মানুষের এই এই সমস্যাগুলো হবে। এবং ক্ষমতা ছাড়া তো আজকের এই কমপ্লেক্স ওয়ার্ল্ড টিকবেও না, রাইট? আমাদের একটা কমপ্লেক্স ওয়ার্ল্ডে আমরা তৈরি করছি। এখন ক্ষমতার ওয়ার্ল্ডে শেরিফ কী হবে সেটাই নিয়ে হচ্ছে কথা। এবং ক্ষমতার ওয়ার্ল্ডের অবভিয়াসলি একটা ব্যালেন্স অফ পাওয়ার থাকা দরকার, এটাও আমি বিশ্বাস করি যে কতগুলো অন্তত আমেরিকা, রাশিয়া, চায়না, ভারত, এটা সবাই এক একটা শক্তির কেন্দ্র হয়ে উঠুক, উঠবেই, কিছু করার নেই, এটাই বিশ্ব চিরকালই বিশ্বে হয়ে এসছে। এবার ভারতের সমস্যাটা হচ্ছে কোথায়, ভারতের সমস্যাটা আমি পরে ভিডিওতে বলছি।